প্রতিবারই সাধারণত আমি 18 তারিখেই যাই। আজকে আমাদের এই কালিয়াগঞ্জের রাধিকাপুরের যেটা রাত্রের ট্রেন, রাধিকাপুর এক্সপ্রেস, এই ট্রেনে অন্ততপক্ষে মানে আমার সাথে ইতিমধ্যেই খবর আছে যে রাধিকাপুর স্টেশনেও অলরেডি ওখানে 500-র উপরে লোক ট্রেনে উঠে গেছে এবং আমাদের kaliyaganj স্টেশনেও আশা করছি যে অন্ততপক্ষে 400 থেকে 500 kaliyaganj স্টেশনেও উঠবে এবং সকলকে নিয়েই একত্রিতভাবে আমরা রাধিকাপুর এক্সপ্রেসে উঠে আমি আজকেই রওনা দিচ্ছি এবং কাল থেকে গিয়ে যারা যাবে তাদের বাসে উঠিয়ে দেওয়া, ট্রেনটে পৌঁছানো থেকে শুরু করে সমস্ত জিনিস দেখভাল করার জন্য দলের পক্ষ থেকে আমি সেখানে থাকব।
এইবার তো 21শে জুলাই রেকর্ড ভাঙছে।
হ্যাঁ, প্রতিটা 21শে জুলাই প্রতিবারের রেকর্ড ভাঙে, আর এইবারের 21শে জুলাই আরেকটি মাত্রা নিয়েছে। কারণ একটাই, 21শে জুলাই শহীদ দিবস আমাদের কাছে আবেগ, আমরা প্রত্যেকেই যাই, কিন্তু এইবার যে ভারতীয় জনতা পার্টির ভারতবর্ষের শাসিত রাজ্যগুলোতে এবং এনডিএ শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালি নিপীড়ন চলছে এবং বাংলা ভাষায় কথা বললেই তাদের বিদেশি চিহ্নিত করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে। ইতিমধ্যেই অনেক লোককে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির তৎপরতায় তাদেরকে আবার ফিরিয়ে আনা হয়েছে। এবং এই 21শে জুলাই শহীদ দিবসে আমরা পশ্চিমবাংলার বাঙালিরা যারা বাংলা ভাষায় কথা বলি তারা ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয়ে বিজেপির যে নোংরা রাজনীতি, বিজেপির যে বিভাজনের রাজনীতি এবং বাংলার প্রতি যে বিদ্বেষ, সেই বিদ্বেষের জন্য এবার 21শে জুলাই আরও ব্যাপক সংখ্যক সর্বকালীন রেকর্ডকে ভেঙে দিয়ে লোক জমায়েত হবে।
21শে জুলাইয়ের আগে তো 18 তারিখে প্রধানমন্ত্রী আসলেন দুর্গাপুরে, কি বলবেন?
প্রধানমন্ত্রী, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক দেশে যে কোনো রাষ্ট্রপ্রধানের যেখানে যাওয়ার দরকার সেখানে যেতেই পারে, তার আশাটাকে আমরা অতটা গুরুত্ব দিই না। এবং তিনি এই বাঙালি বিদ্বেষের পরেও যেভাবে আজকে বাংলার মাটিতে এসেছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বাঙালিদের পক্ষ থেকে উনার উদ্দেশ্যে একটাই বক্তব্য, এই যে পশ্চিম বাংলাকে 100 দিনের কাজ থেকে শুরু করে বাংলা আবাস যোজনার টাকা থেকে শুরু করে গ্রামীণ সড়ক যোজনার টাকা থেকে শুরু করে বিভিন্ন যে আমাদের প্রকল্প, সেই প্রকল্পের টাকা থেকে বাংলাকে বঞ্চনা করে চলেছেন, তার উত্তরটা তিনি আগে বাংলায় এসে দিয়ে যাক, তারপর বাংলার মানুষ চিন্তা করবে যে প্রধানমন্ত্রী বাংলায় আসার তার অধিকার আছে কি না আছে।
21শে জুলাই মানে আমাদের কাছে আবেগ। আমরা যত সংখ্যক যাব, আমরা দিদির বক্তব্য শুনে এসে আমরা kaliyaganj এই পিছিয়ে পড়া জায়গা, যারা মানুষের মনে বিজেপির একটা বীজ পুঁতে রেখেছে, সেই বীজকে উত্থান করে 2026-এ দিদিকে আমরা বিধায়ক উপহার দেব।
আজকে আমরা আসছিলাম আমাদের যে 21শে জুলাই শহীদ স্মরণে যে ধর্মতলা চলো, আমাদের এখান থেকে আজকে kaliyaganj থেকে প্রচুর সংখ্যক লোক যারা 21শে জুলাই উদ্দেশ্যে গেল, তাদেরকে উঠাতে আমরা সবাই মিলে আজকে নেতৃত্ব এখানে এসেছি।
কিরকম গেল আজকে?
আমাদের kaliyaganj যা অ্যাকসেপ্ট ছিল, আমরা যতগুলো লোক kaliyaganj থেকে বা কালিয়া শহর ব্লক থেকে পাঠানো আমরা বলে টার্গেট দিয়েছিলাম, তার থেকে এক্সেস লোক আমাদের এখান থেকে kaliyaganj টাউন শহর থেকে যাচ্ছে। যে আমাদের লোক বলতে গেলে মোটামুটি 3,000 মতন লোক যাবে kaliyaganj থেকে। আমাদের 21শে জুলাই আমাদের আবেগ, আমাদের ভালোবাসা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বার্তা আমরা এখানে শুনবো।
গতকাল গেছে, আজকে গেছে।
সেই বার্তা আসে সামনে যে 26-এ যে নির্বাচন আছে, সেই নির্বাচনকে আমরা কাজে লাগাবো, যাতে আমরা।